আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি সকাল সকাল উঠে এখন মা আমাকে গরুর মাংস গরম করে দিছে আর রুটি বানাই দিছে, সেগুলো বসে বসে খাইতেছি আমি একা একা। আর আমার হাজব্যান্ড আর মেয়ে তারা দুপুরে খায় সকালের নাস্তা। এই তো তাকে আম কেটে দিছি, পাউরুটি দিছি আর চা দিছি, এখন তারা খাইতেছে। আমার মহারানী তো একটু দেরি করেই ওঠে আর তার বাবাও দেরি করে ওঠে। এই তো এখন চা ঢেলে নিতেছি, আমরা চা খাবো আর তারা নাস্তা খাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপর আমার মহারানীকে এখন আমি চা দিয়ে দিলাম। আর এখন দুপুর দুইটা বাজে, তারা এখন বাপে মেয়ে মিলে নাস্তা খাইতেছে। আর আমরা গরিব মানুষ, আমরা তো সকালবেলা উঠেই খাই, আর মহারানীদের কথা না বললেই নাই। হ্যাঁ, এখন তারা নাস্তা খায়, আমি মা আমরা এখন চা খেয়ে নিব। তারপর মা এখানে এখন আলু সিদ্ধ করে নিছিল, সেগুলো ভর্তা বানাবে। আমি একটু হেল্প করতেছি আর কি, আমি আলু ছিলে দিতেছি আর মা ভর্তা বানিয়ে নিতেছে। আর আমার ফুপু আমার জন্য মিষ্টি আলু পাঠাইছিল, আমার খালার ননদ, সে সেগুলো এখন আমি এই তো মা সিদ্ধ করে দিছে, খাইতেছি। অনেক মজা, বাট এটার ভিতরে অনেক পোকা ছিল, বেশি একটা খাওয়া যায় নাই। আর এই তো মা আলুর ভর্তাগুলো মেখে নিতেছে। এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে আলুর ভর্তা করলে জোনাইদের বাবা খুব পছন্দ করে। আর এই তো ভাজা ভাজা করছে উস্তাবাজিটা, এইভাবে ভাজা ভাজা করি আমরা খাই। কাঁচা কাঁচা যেটা থাকে ওটা বাচ্চারা পছন্দ করে না। আর এই তো আলুর ভর্তা এখন খেতে বসবে। গতকালকের একটু তরকারি ছিল সেটাও নিছি, ডাল, আলুর ভর্তা, উস্তাবাজি এগুলো দিয়ে তারা বাবা মেয়ে মিলে খাবে। আর আমার হাজব্যান্ড শুধু শুধু ডাল খাচ্ছে, সে বলে শুধু ডাল খাতেই ভালো লাগে আর কি, ভাত দিয়ে খাবো না, দুষ্টুমি করতেছে আমার সাথে। আর দিলাম, বললাম দাও আমার ফুপু আলু দিছে, তুমি একটু আলু খাও। সে বলে এই পোকা আলু কি খাবো, সে আর খায় নাই। তারপরে তো এখন তারা ভাত খাইতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুরু থেকে এখন পর্যন্ত আমার পাশে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের সাথে সব সময় থাকবো ইনশাআল্লাহ। সবাই একসাথে পথ চলি, সবাই সবাইকে সাপোর্ট করি, সবার জন্য সবাই দোয়া করবেন। আর এই তো মা এখানে গরুর মাংস ছিল অল্প একটু, সেটা ভুনা করতেছে। আমি এটা হইলে তারপরে ভাত খাবো।
সেটা নিয়ে তারা বাবা মেয়ে কত হাসাহাসি করতেছে, বলে যে মা তো আলুর ভর্তা দিয়ে ভাত খাবে না গরুর মাংস ছাড়া, অনেক দুষ্টুমি করতেছে আর কি। আর এই তো আমি এখন এটা নাড়া দিয়ে দিলাম। আর একটু জাম ছিল, সেই জামটা খাই। জাম খাইতে আমার কাছে ভালোই লাগতেছে। মরিচের গুঁড়ো দিয়ে আমার মেয়ে এখানে জাম রাখছিল, সেই জাম এখন খেয়ে নিতেছি আমি। আমার মহারানীর খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন সে বাহিরে কাজ করতেছে। আর এই তো রুম দুইটা গোছানো হয়েছে, সুন্দরভাবে দুইটা রুম ক্লিন করছে। আর তার বাবা তো চলে গেছে খাওয়া দাওয়া সেরে, এখন সে রুম দুইটা ক্লিন করে বাহিরের কাজ করে তারপর তার গোসল করতে করতে অনেক বেলা হয়ে যায়। এই তো টেবিলটা সুন্দর লাগতেছে। তার মাথায় কত বুদ্ধি খাটিয়ে সে ঘর দুয়ার গোছায়, একটার সাথে আর একটা ম্যাচিং করে সে এই তো টেবিলে বিছিয়ে ফেলাইছে। আর এই তো বাহিরে ফুলের ঝাড়ু দিয়ে বাহির ঝাড়ু দেয় দিতেছে। আর আমার ছেলে এই তো এখানে মোমেনা আপু বলেছিলেন মাছকে একবেলা খাবার দিতে। হ্যাঁ আপু, আমরা একবেলায় দিনে একবার খাবার দিই আর রাতে একবার খাবার দিই, সব মিলিয়ে দুইবার মাছকে খাবার দেই, আর দিনে বারবার খাবার দেই না। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আপনি আমাকে কমেন্ট করেছেন তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু আমার ভিডিও সব সময় দেখে, আপু আমার চাইতে অনেক সিনিয়র, তারপরও তাকে আমি আপু বলে ডাকি। আর এই তো এখন আমি খাবার খেতে বসলাম। এখন আমি মায়ের হাতের উস্তাবাজি গরুর মাংস ভুনা আলুর ভর্তা দিয়ে ভাতটা অনেক তৃপ্তি সহকার খেয়ে নিব। আমার কিউট বাচ্চা আসছে, সে তো এখন পুরা খুশি, সে নাচানাচি শুরু করে দিছে। দেখেন গান নাই কিন্তু, গান অফ, টিভি অফ, তারপরও সে একা একাই নাচতেছে। আর আমি ভাবলাম সেটা একটু ভিডিও করে রাখি। গান ছাড়া মিউজিক ছাড়া কেউ এভাবে নাচতে পারে? আমার কিউটি বেবিকে না দেখলে তো আমি জানতাম না। সে একা একাই এখন নেচে নিতেছে, মানে সে বুঝাইতে চাইতেছে যে তোমরা গান ছাড়ো আমি নাচবো। পড়ে যায় আবার ওঠে, আবার পড়ে যায়। আর আমার ছেলে তো তাকে পাইলে কোনো কথাই নেই, এ তো ধরে চুমা দিয়ে দিল। এখন সে নিচে নেমে তাকে মারবে, তাই তার কাছে দৌড়ে গেল। এখন আমার বাড়িতে ঈশান বাবু আসলো। ঈশান বাবু গ্রামে গেছিল দশ এগারো দিন থেকে, এখন আমার সাথে দেখা করতে আসছে। সে আমার জন্য একটা আম নিয়ে আসছে, অথচ সে আমার গাছের সব আমগুলো এখন খেয়ে ফেলাইতেছে। দেখেন কিভাবে টানাটানি করতেছে। ও তো আগে এটা দেখে নাই, আগে এখানে চেরি ফলগুলো দেখছে, এখন এটা দেখে সে তো পুরাই খুশি। একটা আম এনে এখন আমার পুরো আম খেয়ে ফেলবে সে। সে লাগ পায় না, তাই টানাটানি করতেছে। আর তারপর আমি একটু কাছে নিয়ে দিলাম। সে ক্যামেরায় কত অ্যাক্টিভ দেখেন, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর আমার কিউট বাচ্চা হলে ক্যামেরার দিকে তাকাইতো না। আর দেখেন এই তো আম খেয়ে ফেললো।
খাওয়া হয়েছে, এখন সে আর খাবে না, তাই ভাবলাম তার মাকে আমি একটু সেমাই দেই, যেহেতু সেমাই রান্না করা ছিল ঘরে। আর তার মা তো কোনো খেয়ালই নাই, কথা বলতেই আছে কথা বলতেই আছে। সে কথা বলতে পারলে তার আর কিছুই লাগে না। দেখেন ছেলেকে নিচে বসাই দিয়ে সে শুধু কথা বলে চলছে। একটু মজা করলাম আর কি, বাচ্চা কান্না করতেছে তাই নিচে নামাইছে, এখন অনেক খুশি হয়েছে। আর এই তো তারা এই একটা আম নিয়ে এসে আমার সব আমগুলো খেয়ে গেছে। আর আমার জন্য লেবু নিয়ে আসছে, গন্ধরাজ লেবু। এখন সন্ধ্যা হয়েছে, আমরা একটু নাস্তা খাবো, চিতই পিঠা, ডিম চিতই, তারপরে তিন রকমের ভর্তা। এগুলো গরম গরম খাইতে আমার কাছে তো ভালোই লাগে, তাই এই তো এখন নিয়ে নিছি। ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ময়না অনেক চিল্লাচিল্লি করতেছে, আর আমার ছেলেটা একটু অসুস্থ, রাতুলদের বাড়িতে গিয়ে দুই দিন নদীতে গোসল করছে নদীর পানি দিয়ে, আর প্রচুর গরম, গরমের ঠান্ডা থেকে এখন তার ঠান্ডা লেগে গেছে, সে একটু অসুস্থ। আর এই তো এখন চা নিয়ে নিছি, সবাই মিলে একসাথে চা তারপরে পিঠা এগুলো খেয়ে নিতেছি। আমার কিউট বাচ্চাও খাইতেছে আমার সাথে, ওকে ছাড়া কোনো খাবারই আমরা খাই না। আর এই তো আমার মেয়ে একটা বাটি সেটটা আমাকে গিফট করছে, বলে মা তুমি এই বাটিতেই এখন থেকে আমাদেরকে নুডলস, স্যুপ, পায়েস যা রান্না করো সব দিবে। আর এই দেখেন আমার কিউটি বাচ্চা জেদ করে সব কিছু ফেলে এখন উপরে উঠে বসে আছে। সে সব কিছু ফেলাইলে ভাবে সে অনেক খুশি হয়। আর এই তো এখন জাম নিয়ে আসছে জোনাইদের বাবা রাতের বেলা, সেই জাম দিয়ে আর মরিচ মেয়ে গোলাই দিছে, লবণ মরিচ দিয়ে এখন আমরা খাবো। আর আমার মেয়ে কত বললাম না, চিপা চাপা থেকে জিনিস বাইরে বের করে সে কাজে লাগিয়ে ফেলে। দেখেন এই তো চকলেটের বক্স দিয়ে সে আংটির বাক্স বানাইছে, মানে বক্স বানাইছে। এই তো সবগুলো রিং একসাথে রাখছে, কিভাবে সেট আপ করছে আমি সেটা জানি না, ভিডিও করে নাই, কিন্তু আমার কাছে তো ভালোই লাগলো। এদিক সেদিক পড়ে থাকার চাইতে একটা বক্সে থাকবে সেটাই তো ভালো। কত গুণবতী, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, কত গুরুত্ব দিয়ে কাজ করে সে। তারপরে সাজিয়ে এখন আমার কাছে নিয়ে আসলো, দেখো মা এই তো এভাবে বানাইছি, আমি তো দেখে পুরাই খুশি। এই তো এই বক্সটা দিয়ে বানাইছে, ঢাকনাও আছে, ময়লা পড়বে না।